আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট 2-1 দিনের মধ্যেই কিন্তু দিয়ে দিবে। তো সেক্ষেত্রে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স না পাবেন তো তারা কি করবে, অনেকের মধ্যে প্রশ্ন কিন্তু এটা জাগতে পারে। আবার হয়তো মনে করতেছেন যে প্রথম রিলিজ স্লিপে আমি চান্স পাইনি, সেক্ষেত্রে কি আমি আর আবেদন করতে পারবো না? তো বন্ধুরা, আপনাদের আরও একটি সুযোগ কিন্তু দেওয়া হবে, তো সেটি হলো দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন। তো যারা প্রথম রিলিজ স্লিপে চান্স না পাবেন তারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন 5টি কলেজে। তো পূর্বের কলেজ সহ মোট 5টি কলেজে চয়েস দিতে কিন্তু পারবেন। এর মধ্যে আরও একটি ওয়ে থাকছে যারা প্রথম রিলিজ স্লিপে চান্স না পাবেন তাদের জন্য। তো কি ওয়ে থাকছে, সেটি হলো প্রথম রিলিজ স্লিপে চান্স না পেলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন এবং সেই সাথে ডিগ্রি কোর্সেও কিন্তু আবেদনটি চলছে, সেটিতেও আপনি আবেদন করে রাখবেন। তো হ্যাঁ, এখন প্রশ্ন হলো আমি প্রথম রিলিজ স্লিপ আবেদনের সাথে ডিগ্রিতেও আবেদন করতে পারবো কি না? তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমি দ্বিতীয় রিলিজ স্লিপের সাথে যে ডিগ্রির যে আবেদনটি রয়েছে এই ডিগ্রি কোর্সের আবেদন আমি করতে পারবো কি না। হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু পারবেন। তো দ্বিতীয় রিলিজ স্লিপের সাথে আপনি ডিগ্রিতেও আবেদন করে রাখলে আপনার কিন্তু সুবিধা হবে এক্ষেত্রে। তো সেক্ষেত্রে তো ডিগ্রি সার্কুলারটি কিন্তু আমরা একটু দেখে নিব। তো ডিগ্রিতে কারা আবেদন করতে পারবেন সেই সম্পর্কে আমরা একটু দেখে নিব সার্কুলার সম্বন্ধে। তো চলেন দেখে নিই। তো প্রথম রিলিজ স্লিপে যারা চান্স না পাবেন তো সেক্ষেত্রে আমি ডিগ্রি সার্কুলারটা আমি ওপেন করেছি। তো এখানে কিন্তু আপনি আবেদন করে রাখলে তো এটা কিন্তু একটা এক্সট্রা কিন্তু সাইট হয়ে থাকলো যে আপনার এক্সট্রা কিন্তু সাইটে আপনি কিন্তু একটি আবেদন করে রাখতে পারেন ডিগ্রিতে। তো ডিগ্রিতে কিন্তু দেখেন এখানে কিন্তু আপনার যে আবেদনের যোগ্যতা শর্তাবলী তো আমরা দেখে নিই। তো দেখেন লেখা আছে এখানে একটু নিচে 1 নম্বরে দেখেন লেখা আছে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। তো বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে কোনো শাখা থেকে 2019, 20, 21 সালের এসএসসি ও সমমান পরীক্ষা চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট এবং 2021, 22, 23 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা চতুর্থ বিষয় সহ ন্যূনতম কিন্তু 2 পয়েন্ট প্রাপ্ত শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে মূলত যে বিষয়টি হলো এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আলাদা আলাদাভাবে কিন্তু 2 পয়েন্ট করে কিন্তু পেতে হবে। তো তাহলে কিন্তু আপনি আবেদন করতে এখানে পারবেন। তো এখানে কিন্তু খুবই সিম্পল একটি বিষয়। তো এসএসসি এবং এইচএসসির 2 পয়েন্টের মাধ্যমে কিন্তু এখানে শিক্ষার্থীরা আবেদন করতে পারছেন। নার্সারি কিন্তু একটা ডিগ্রি কোর্স। তো এই ডিগ্রি কোর্সে যারা আবেদন করবেন তাদের কিন্তু টোটাল কিন্তু 4 পয়েন্ট লাগবে। তো এখানে কিন্তু 4 পয়েন্ট হইলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো অনায়াসে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন আবেদন চলছে কিন্তু 5 জুন থেকে শুরু হয়েছে, বিকাল 4টা থেকে শুরু হয়েছে এবং 30 জুন পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো যারা প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন চান্স না পাবেন, প্রথম রিলিজ স্লিপে যারা চান্স না পাবেন সেক্ষেত্রে আপনি কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের সঙ্গে আপনি ডিগ্রি কোর্সের কিন্তু যে আবেদনটি চলছে এখানে কিন্তু আপনি আবেদন করে রাখতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আমি বলে দিয়েছি যে এখানে আবেদন করতে পারবেন কিনা দ্বিতীয় রিলিজ স্লিপের সাথে। তো অবশ্যই কিন্তু এখানে পারবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র আপনি আবেদন করে রাখলেন, পরবর্তীতে আপনাকে রেজাল্ট দেওয়া হবে। তো এই রেজাল্টের ভিত্তিতে কিন্তু আপনি যদি দ্বিতীয় রিলিজ স্লিপে যদি আপনি চান্স পেয়ে যান তাহলে কিন্তু আপনার ইচ্ছা করলে কিন্তু আপনি ডিগ্রি কিন্তু ভর্তি আপনি ক্যান্সেল করতে পারেন। তো সেক্ষেত্রে এটি কিন্তু একটা এক্সট্রা একটি কার্যক্রম থাকছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ভর্তি হতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু এখানে অনলাইন আবেদন ফি কিন্তু 300 টাকা লাগবে আপনাদের। তো এটাই ছিল মূলত বিষয়। আরেকটি আমি ওয়ে দেখাবো।
সেটি হলো প্রফেশনাল অনার্স। তো এখানে এটা কিন্তু সার্কুলার এখনও হয়নি, তবে শীঘ্রই কিন্তু এটা সার্কুলার হয়ে যাবে প্রফেশনাল অনার্স সম্বন্ধে। তো এখানে কিন্তু এই প্রফেশনাল অনার্স কোর্স করে কিন্তু আপনি ভালো মানের জব পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু এই জুন মাসের শেষের দিকে অথবা একটু জুলাই মাসের প্রথম দিকে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হবে প্রফেশনাল অনার্স। তো এখানে আপনারা যারা প্রফেশনাল অনার্সে যারা ভর্তি হতে চান তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় রিলিজ স্লিপে যদি আপনি চান্স না হয় সেই ক্ষেত্রে ডিগ্রিতেও যদি আপনি না পড়তে চান তাহলে আপনার কিন্তু প্রফেশনাল অনার্স করতে হবে। আর প্রফেশনাল অনার্স যদি আপনি না করতে চান তাহলে আপনার সেকেন্ড টাইমার হিসেবে আপনার আবার অনার্সে কিন্তু সেকেন্ড টাইমার হিসেবে কিন্তু আপনার আবেদন করতে হবে পরবর্তী বছরে। তো পরবর্তী বছরে যখন আপনার অনার্সে যখন সার্কুলার হবে তো সেই সময় কিন্তু আপনার সেকেন্ড টাইমার হিসেবে অনার্সে আবেদন করতে হবে। তো বেশ কয়েকটা আপনাদের ওয়ে দেখানো হয়েছে, আপনারা কিন্তু স্পষ্টভাবে এখানে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। আর এরকম আপডেট ভর্তি বিষয়ে টিপস পেতে এবং ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এরকম পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।